আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র মাহে রমজানের রোজা কবে থেকে শুরু, তারাবির নামাজ কবে থেকে পড়ব, রোজার নিয়ত কিভাবে করব, তারাবির নামাজের দোয়া কখন পড়ব, মোনাজাত কখন করব, অনেকেই আমাদের কাছে এই বিষয়গুলো জানতে চেয়েছেন। আসছে পবিত্র মাহে রমজান মাস, তাকওয়া অবলম্বন করার মাস, সিয়াম সাধনা করার মাস, আত্মসংযম করার মাস, তাকওয়া অবলম্বন করার মাস, আত্মশুদ্ধি করার মাস। এ মাসের বরকত আল্লাহ তাআলার কাছে এত বেশি, কোনো ব্যক্তি যদি ঈমান, ইখলাস, বিশ্বাস রেখে সওয়াবের আশায় ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। এবার আমরা জেনে নেব দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র মাহে রমজানের রোজা কবে থেকে শুরু হবে। রোজা, ঈদ এই সব কিছু নির্ভর করবে চাঁদ উদিত হওয়ার পর থেকে। তবে দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পবিত্র মাহে রমজানের প্রথম রোজা হবে, রোজ বুধবার। আর আমরা তারাবি কবে থেকে পড়ব? যখন রমজান মাসের চাঁদ উদিত হবে তখন থেকেই তারাবির নামাজ আদায় করব। সেই অনুযায়ী ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী যদি আমরা তারাবির নামাজ পড়ি তাহলে সতেরো তারিখ রোজ মঙ্গলবার দিবাগত রাতেই আমরা তারাবির নামাজ আদায় করব। তারাবির নামাজের নিয়ম কিভাবে, আমরা তারাবির নামাজ কোন সূরা দ্বারা পড়ব, নিয়ত কিভাবে করব, কখন মোনাজাত করব, কখন দোয়া পাঠ করব, এই সব কিছুই আমরা বিষয়গুলো স্পষ্টভাবে জেনে নেই, বুঝে নেই, এ অনুযায়ী ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। আমরা অন্য সময় যেভাবে নফল বা সুন্নত নামাজ আদায় করে থাকি, বিশেষ করে দু রাকাত বিশিষ্ট নফল নামাজ অথবা সুন্নত নামাজ যেভাবে আমরা আদায় করে থাকি, সেভাবেই দু রাকাত দু রাকাত করে সর্বমোট বিশ রাকাত তারাবির নামাজ আমরা আদায় করব। যে কোনো সূরা দ্বারাই আমরা এই নামাজটি আদায় করতে পারবো। নিয়ত এভাবে করব যে আমি কেবলামুখী দাঁড়িয়ে তারাবির দু রাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এরপরে চার রাকাতের পরে একটু বিশ্রাম নিব, বসবো। ওই সময় আমরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাতিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুর রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি অথবা অন্য যে কোনো দোয়া পাঠ করতে পারি। অনেকে আবার চার রাকাতের পর মোনাজাত করে থাকেন।
অথবা বিশ রাকাত সম্পূর্ণ করার পর মোনাজাত করে থাকেন, তাহলে আপনি তারাবির নামাজের মোনাজাতে যে প্রচলিত মোনাজাত রয়েছে সেটির অর্থ ভালো, তবে এটি পড়া জরুরি নয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি তারাবির নামাজের মোনাজাত করতে পারেন। এবং কি যে রাত্রে আমরা তারাবির নামাজ আদায় করব সে রাত্রেই সাহারি খাবো। সাহারির পরে আমরা রোজার নিয়ত করে নেব। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানিল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অথবা মনে মনে সংকল্প করে নিলে হবে যে আমি আগামীকালকে রোজা রাখছি। এভাবে আশা করা যায় আপনি পুরো ভিডিওর মাধ্যমে বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। সে অনুযায়ী সওয়াবের নিয়তে ইবাদত বন্দেগী করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে ইবাদত বন্দেগী করার এবং তারাবির নামাজ নিয়ম অনুযায়ী আদায় করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।